আসসালামু আলাইকুম। দেখেন আমার জন্য ছয়টা থ্রি পিস নিয়ে নিলাম। এই ছয়টা থ্রি পিস কেমন লাগতেছে আপনাদের আমাকে কমেন্ট করে জানাবেন। আমি একটা একটা করে খুলে দেখাবো। তিনটা হচ্ছে বাটিকের আর তিনটা হচ্ছে প্রিন্টেড থ্রি পিস নিলাম। দেখেন একটা একটা করে খুলে দেখাবো আমি। দেখেন তো এই থ্রি পিসটাই আমাকে কেমন লাগবে। এই থ্রি পিসটা সুন্দর না? এটা হচ্ছে বোরিং করা বাটিকের থ্রি পিস। আরেকটা দেখেন, এটাও কেমন লাগতেছে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার থ্রি পিস ছয়টা কিরকম হয়েছে আমি একটা একটা করে খুলে দেখাবো, আপনারা দেখেন। এটা জ্যাকেট করা বাটিক, এইটা কিন্তু শিবুরি করা বাটিক। দেখেন কিরকম লাগতেছে। এই যে এটা কিন্তু শিবুরি করা, লাল একটা, লাল আর কালোর একটা কম্বিনেশন। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু প্রিন্টেড থ্রি পিস, হচ্ছে জমজম, জমজম থ্রি পিস, আড়ং ডিজাইনের, সিম্পল আড়ংয়ের একটা ডিজাইন। এটা হচ্ছে জমজম থ্রি পিস। আরও একটা জমজম থ্রি পিস, এইটাও জমজম থ্রি পিস। দেখেন এটা কিন্তু অরিজিনাল এক নাম্বার জমজম থ্রি পিস, সফট, একদম সফট, সুন্দর না দেখতে? এই যে আরেকটা দেখেন, এইটাও জমজম, কিন্তু ওই আগের দুইটা হচ্ছে জমজম এ প্লাস, এটা হচ্ছে জমজম এ গ্রেড। মানে এটার চাইতে ওই ওই দুইটা একটু উন্নত, ওইটার পরেরটা এটা। এটা ব্ল্যাকের মধ্যে নিলাম। আমার থ্রি পিস ছয়টা কিরকম হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এগুলা কিন্তু আমি মার্কেট থেকে আনি নাই, আমি হচ্ছে থ্রি পিসের বিজনেস করি, সে আমার এখান থেকেই নেওয়া। আপনাদের যদি ভালো লাগে নিতে চান, অর্ডার করতে চান হোম ডেলিভারি, তাহলে কমেন্টে জানাইতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমি একটা শাড়িও নিয়েছি, দেখেন শাড়িটা কীরকম লাগতেছে। এই যে অর্গানজা, অর্গানজার ভিতরে এই শাড়িটাও পাথর, অর্গানজা পাথর। একদম সিম্পল, শুধু একটু এই যে পাড়ের দিকে স্টোন বসানো, এই যে দুই পাশে দুই পাশে পাড়ের দিকে স্টোন বসানো, পুরা জমিনটা এই যে এরকম জরি সুতার ওয়ার্ক করা আছে, কিন্তু শুধু আঁচলের দিকে পাড়ে আর হচ্ছে আঁচলের দিকে স্টোন বসানো। আর পুরা মাঝখানে শাড়িটা হচ্ছে এই যে এইরকম হালকা সিম্পল। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কীরকম লাগছে এই শাড়িটা?
এই যে দেখেন পুরা শাড়িটা আমার কাছে কালারটা অনেক ভালো লাগছে। এই এইরকম কালারগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এই যে এইদিকে ব্লাউজ পিস আছে, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। শাড়িটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনারা প্লিজ কমেন্টে জানাবেন কীরকম লাগতেছে। হ্যাঁ সরে সরে ওইদিকে যাও,
এখানে আসো, এখানে।
দুষ্টু বুড়ি। কি হয়েছে, তুমি আমাকে কি দেখাচ্ছ? এই শাড়িটাও কিন্তু আমি কিনি নাই, এই শাড়িগুলো আমি বিক্রি করি। তো ওইখান থেকে আমি একটা শাড়ি নিয়েছি আমার জন্য। তো এই শাড়িটা কোনো একদিন পরবো, সেই দিন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভালো থাকবেন, একটা লাইক দিয়ে দিবেন।